আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর আমাদের পরিবেশ প্রথম অধ্যায় শেষ করেছি। তোমরা যারা এখনও প্রথম অধ্যায় শেষ করতে পারোনি, তো তোমাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। তোমরা কি করবে জানো? এই চ্যানেলের প্লেলিস্টে যাও আর প্রথম অধ্যায়ের প্রথম থেকে দশটি পর্ব দেওয়া আছে, তোমরা উত্তর সহকারে দেখতে পারবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে একটা পরীক্ষা নেব। এটা হচ্ছে শুধুমাত্র অধ্যায়ভিত্তিক পরীক্ষা। এই পরীক্ষা নেওয়ার কারণ হচ্ছে তোমাদের যে প্রথম অধ্যায় আর শেষ হয়েছে, তো তোমরা এখান থেকে কি শিখলে, হ্যাঁ, তাই তোমাদের যাচাই করার জন্য আমি তোমাদের প্রশ্ন উত্তর তৈরি করেছি, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা তো দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে এক নম্বর আমরা দেখতে পাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন দশটি থাকবে, তোমাদের দশটিরই প্রশ্ন উত্তর করতে হবে, ঠিক আছে? দেখো এর পাশাপাশি আমরা উত্তর তোমাদের দেখিয়ে দিব। দেখো এটি হচ্ছে উত্তরপত্র। তাহলে চলো দেখি বাংলাদেশে কখন প্রচুর বৃষ্টিপাত হয়। এখানে দেখো আমরা উত্তরে লিখেছি বর্ষাকালে, ঠিক আছে? বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এরপরে দেখো খরা হয় কেন? দেখো দুই নম্বর উত্তরে বলা আছে অনাবৃষ্টির কারণে কিন্তু খরা হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো শীতকালে কোন ফলটি পাওয়া যায়? দেখো তিন নম্বরের উত্তর হচ্ছে কমলা, ওকে। আচ্ছা, এরপরে দেখো নিচের কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান? চার নম্বরে দেখো নদী নালা, ঠিক আছে? এরপরে দেখো বাংলাদেশে কয়টি ঋতু রয়েছে? পাঁচ নম্বরের উত্তর হচ্ছে ছয়। এরপরে দেখো সামাজিক পরিবেশের উপাদান কোনটি? ছয় নম্বরে দেখো বিদ্যালয়। এরপরে প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? সাত নম্বর হচ্ছে খ গাছ, ঠিক আছে? এরপরে দেখো আট নম্বরে কোন ফলটি সারা বছর পাওয়া যায়? দেখো আট নম্বরে কি বলা আছে এখানে? খ কলা। এরপরে দেখো গাছপালা আমাদেরকে কি দেয়? দেখো আর নয়ের উত্তর হচ্ছে গ অক্সিজেন। এরপরে দেখো দশ নম্বরে কোনটি শীতকালীন ফল? দেখো এখানে দশ নম্বরে দেওয়া আছে কমলা, ঠিক আছে? আমরা যদি তোমাদের একটু দেখাই, দেখো এই যে কমলা, ওকে। আচ্ছা, এরপর আমরা চলে যাব শূন্যস্থান পূরণ। এখানে পাঁচটি থাকবে, ঠিক আছে? তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, এখন আমরা উত্তরটি বের করব। দেখো আচ্ছা, এখন দেখো প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে কি রয়েছে? বৈচিত্র্য রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে কি? দেখি বৈচিত্র্যপূর্ণ। আচ্ছা, এরপরে দেখো বাংলাদেশে ড্যাশ প্রচুর বৃষ্টিপাত হয়। দেখি গ নম্বরে কি বলা আছে? বর্ষাকালে, ঠিক আছে, বাংলাদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এরপরে দেখো আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলবো। দেখি ঘ নম্বর কি বলা আছে? নির্দিষ্ট স্থানে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ও নম্বরে ড্যাশ ভূমিতে আমরা নানা ফসল ফলাই। এখানে উত্তর হবে সমতল ভূমিতে আমরা নানা ফসল ফলাই। ওকে, আচ্ছা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা দেখব শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। ওকে, তো দেখো আমরা এখন উত্তরে চলে যাই। এখানে দেখো অনাবৃষ্টির কারণে খরা হয়। এরপরে দেখো সরি এখানে দেখো পৃথিবীর অনেক অঞ্চলে মরুভূমি রয়েছে, এটা কি হবে? সত্য। আচ্ছা, এরপরে খ নম্বরে দেখো বাংলাদেশে সারা বছর একই রকম তাপমাত্রা থাকে, এটা মিথ্যা। এরপরে দেখো অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, গ নম্বরে দেখো সত্য। এরপরে দেখো কলা ও পেঁপে সারা বছর পাওয়া যায়, গ নম্বরে সত্য। এরপরে দেখো পরিবেশ দূষণের জন্য মানুষ দায়ী নয়, ও নম্বরে দেখো এটা কি হবে? মিথ্যা। আচ্ছা, এরপরে দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, ঠিক আছে, তোমাদের চারটি উত্তর করতে হবে। আচ্ছা দেখি কি বলা আছে, অনাবৃষ্টির কারণে এখানে কি হতে পারে? এখানে খরা হয়। আচ্ছা, এরপরে দেখো ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন কি ধর্মীয় অনুষ্ঠান। এরপরে দেখো স্কুল, কলেজ, মাদ্রাসা কি হবে? এরপরে দেখো স্কুল, কলেজ, মাদ্রাসা কি শিক্ষা প্রতিষ্ঠান। এরপরে দেখো যাতায়াতের জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন। ওকে, এরপরে দেখো কৃষি খামারগুলো গ্রামে অবস্থিত হয়ে থাকে। আচ্ছা, এরপরে দেখো এখন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে চলে যাব। এখানে বারোটি থেকে দশটির উত্তর করতে হবে। ওকে, আচ্ছা দেখি।
আচ্ছা দেখো, বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ কাদের নিয়ে গঠিত? এখানে আমরা দেখতে পাচ্ছি কীটপতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে গঠিত বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা খ নম্বরে দেখি কি বলা আছে, বাংলাদেশে কখন প্রচুর বৃষ্টিপাত হয়? আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এরপরে দেখো বাংলাদেশে কি কারণে বন্যা হয়? দেখো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অতিবৃষ্টির কারণে বন্যা হয়। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আচ্ছা দেখো, বাংলাদেশে অনাবৃষ্টির কারণে খরা হয়। সরি, এখানে দেখো বাংলাদেশে কি কারণে খরা হয়? আমরা দেখো উত্তর করব বাংলাদেশে অনাবৃষ্টির কারণে খরা হয়। এরপর দেখো উ নম্বরে বাংলাদেশ কয় ঋতুর দেশ? দেখি এখানে কি বলা আছে, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এরপরে দেখো পাহাড় ও বনভূমিতে থাকা গাছপালা আমাদেরকে কি দেয়? চ নম্বরে দেখো পাহাড় ও বনভূমিতে থাকা গাছপালা আমাদেরকে কাঠ ও অক্সিজেন দেয়। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বর্গীয় জ, বাংলাদেশের বিস্তীর্ণ সমতল ভূমিতে আমরা কি করি? দেখি এখানে কি বলা আছে, বাংলাদেশের বিস্তীর্ণ সমতল ভূমিতে আমরা নানা ধরনের ফসল ফলাই। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা এখন ঝ নম্বরে চলে যাব। কোন ঋতুতে কোন ফল পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। দেখো আমরা উত্তর করব বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এখানে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, যেমন গ্রীষ্মকালে পাওয়া যায় আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি। বর্ষাকালে পাওয়া যায় তাল, জামরুল, আমড়া, বাতাবি লেবু, জাম্বুরা ইত্যাদি। শীতকালে বরই, কমলা, জলপাই ইত্যাদি। এছাড়াও সারা বছর কলা ও পেঁপে পাওয়া যায়। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা চলে যাব ইও, সামাজিক পরিবেশের ভিন্নতায় কিভাবে তৈরি হয়। ঠিক আছে। তো দেখি এখানে কি বলা আছে, এদেশে বিভিন্ন ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করে। ভিন্ন ভিন্ন ধর্মের মানুষের রয়েছে আলাদা আলাদা ধর্মীয় অনুষ্ঠান। সমাজভেদেও ভিন্ন ভিন্ন উৎসব আছে। মানুষ প্রয়োজনে গড়ে উঠেছে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান। আমাদের সমাজে বসবাস করে বিভিন্ন পেশার মানুষ। এক এক অঞ্চলের মানুষের ঘরবাড়ি, ভাষা ও খাদ্যাভ্যাসও রয়েছে ভিন্নতা। এভাবেই সামাজিক পরিবেশের ভিন্নতা তৈরি হয়েছে।
এরপর আমরা চলে যাব ট, বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ কিভাবে গড়ে উঠেছে। দেখি কি বলা আছে। পাহাড় পর্বত, সাগর মহাসাগর, নদী নালা, খাল বিল, বিভিন্ন প্রজাতির কীটপতঙ্গ প্রাণী নিয়ে গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। কোথাও বৃষ্টিপ্রবণ অঞ্চল, আবার কোথাও শুষ্ক মরুভূমি। গ্রীষ্মকালে খুব গরম, আবার শীতকালে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হয়। অন্যদিকে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এভাবেই বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে। আচ্ছা, এরপরে দেখো ঠ, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? তো দেখি উত্তরে কি বলা আছে। প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বর্ণনামূলক উত্তর প্রশ্ন ছটি থেকে চারটি উত্তর করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এগুলো পড়ে আর সময় নষ্ট করবো না, তো তোমরা এই উত্তরগুলো দেখে নিও, ঠিক আছে? দেখো এখানে কি বলা আছে, প্রাকৃতিক পরিবেশ কি, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কেমন, প্রাকৃতিক পরিবেশের চারটি উপাদান লেখো। তো দেখো তোমরা এই উত্তরগুলো দেখে নাও, ঠিক আছে? এরপরে দেখো সামাজিক পরিবেশ কাকে বলে, বিদ্যালয়ে তুমি কি কি কাজ করো তার সম্পর্কে চারটি বাক্য লিখো। তো এটার উত্তর এখানে দেওয়া আছে। এরপরে দেখো গাছপালা কেন প্রয়োজন, আমরা কোথায় ময়লা আবর্জনা ফেলবো, পরিবেশ দূষিত হওয়ার চারটি কারণ লেখো। এই উত্তরটা এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপর হচ্ছে ঘ, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে, এটার উত্তর এখানে দেওয়া আছে, ঠিক আছে? আমি সবগুলোর উত্তর এখানে দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে দেখো আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখি, তো এটার উত্তর এখানে দেওয়া আছে। এরপরে দেখো পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন, ঠিক আছে, এটার উত্তর আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে এই পরীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের এই অধ্যায়টা শেষ, ঠিক আছে? তো আমরা নেক্সট ক্লাসে আমরা পরবর্তী যে অধ্যায়টা রয়েছে, ঠিক আছে, সে অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।